আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। তো এদিকে আমি শুকনো চালের গুঁড়িটা নিয়েছি। আজকে শুকনো চালের গুঁড়ি দিয়ে আমি পিঠাটা বানাবো, তো সঙ্গে থাকুন। তো দেখুন আমি কিভাবে পিঠাটা বানাচ্ছি। তো আমি এই পিঠা শুকনো চালের গুঁড়িটা কাই করে নিব। তো আমি এদিকে পানি বসিয়ে দিয়েছি আর স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। আর একদম ফুটন্ত পানিতে এগুলো আমি শুকনো চালের গুঁড়িটা দিয়ে দেব। তো দেখুন আমি করলাম সবগুলো শুকনো চালের গুঁড়িটা দিয়ে দিয়েছি। তো এটা ভালো মতন আমি এটা নেড়ে নিব। আর এই পিঠাটা বানাতে অবশ্যই করলাম এটা কাই করে নিতে হবে। এটা গরম পানি দিয়ে করলে করলাম একটু ভালো হবে না, সুন্দর হবে না। তো আপনাদের অবশ্যই এটা করে নিতে হবে। তো আমি এগুলো এদিকে আমি ভালো মতো নেড়ে এগুলো একদম পানিটা শুকিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে নিয়েছি কাইটা। এখন আমি নামিয়ে ফেলবো। আমি একদম পানিটা শুকিয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে ভালো গরম গরম অবস্থায় এটা মেখে নিতে হবে। তো আমি এই যে এখন নামিয়ে ফেলছি। আমি গরম গরম অবস্থায় এটা ভালো মতো মেখে নিতে হবে। আর যদি একটু গরম যাতে হাতে লেগে যায় তাহলে একটু পানিটা হাতটা ভিজিয়ে নেবেন, তাহলে করলাম এটা গরমটা লাগবে না। তো আমি করলাম একদম গরম অবস্থায় এটা ভালো মতন আমি মেখে নিয়েছিলাম। আমার করলাম হাতে মানে এত গরম যে হাতে করলাম ধরা যাচ্ছে না। তো আমি একটু ঠান্ডা পানি দিয়ে হাতটা ভিজিয়ে তারপর আমি মেখে নিয়েছি। তো আমি একদম সফট করে মেখে নিয়েছি। তো আমি আপনাদের একটু দেখিয়ে দিব কেমন মানে কতটা সফট হয়েছে এটা। আর আমি আবারও বলে দিচ্ছি, এটা করলাম এক ফুটন্ত গরম পানি দিয়ে করলাম করলে হবে না, এটা একদম মানে কাই করে নিতে হবে। এই যে দেখুন কতটা সফট হয়েছে আর কতটা নরম হয়েছে। আর এটা দেখুন যেভাবে আপনারা করতে চান ঠিক ওইভাবে করা যাবে। দেখ আমি আপনাদের একটু মানে দেখিয়ে দিলাম যে যেই এটা এমন কাই হয়েছে যে যেভাবে করা যে যেভাবে করতে পারবেন ওইভাবে আমার এটা হয়ে যাবে। তো আমি অল্পটুকু গুঁড়িয়ে কাই করে একটু অল্পটুকু নিয়েছি, একটা রুটির মতন আর কি বেলে নেব।
তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি করলাম রুটির মতন একটা বেলে নিচ্ছি। আর রুটির থেকে একটু ভারী করে নিব, বেশি না, অল্পটুক ভারী করে নিব। আর এই যে একটা প্লাস্টিকের মোটকা দিয়ে আমি এটা একটু কেটে নিচ্ছি, আপনারা আপনাদের মন মন মতো করে কেটে নেবেন। তো এই তো দেখ আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটুকু ভারী হয়েছে। তো দেখি একটু বুঝে নেবেন। আর আমি যে একটা মোটকা দিয়ে আমি একটা ডিজাইন করে নিচ্ছি, আপনারা আপনাদের মন মতন ডিজাইন করে নিতে পারেন। তো আমি এদিকে একটা সুন দিয়ে আমি পিঠাটা বানিয়ে নিব। আর সুন দিয়ে এত সুন্দর একদম ঝামেলা ছাড়া যে পিঠাটা বানানো যায়, এত অল্প সময়ের মধ্যে সুন দিয়ে দিয়ে এত সুন্দর পিঠা হয়, না দেখলে বিশ্বাস হবে না। তো এই যে আমি দেখুন একটা করলাম সুই দিয়ে আমি একটু একটা ডিজাইন করে নিচ্ছি। আপনাদের আপনাদের মন মতো করে নিতে পারেন বা এই ডিজাইনটাও করে নিতে পারেন। একদম সহজভাবে সুন দিয়ে যে এত সুন্দর পিঠা হয়, তো আপনারা একবার হলে বাসায় ট্রাই করবেন, দেখবেন কতটা সহজ আর কতটা সুন্দর হয়েছে। আমি আপনাদের কাছ থেকে ফুলটা ডিজাইনটা আমি দেখিয়ে দিলাম। দেখুন সুন দিয়ে অনেক সুন্দর মানে ডিজাইন করা যায়, আপনারা আপনাদের মন মতো করে নিতে পারেন। কিন্তু আমার কাছে এই ডিজাইনটা একদম সহজ মনে হলো, তাই আমি করে নিয়ে এলাম। ভালো লাগলে এই ডিজাইনটাও করতে পারেন, একদম সহজভাবে এই পিঠাটা বানিয়ে খেতে পারেন। তো দেখুন একদম মানে বেশি সময় লাগে নাই। আর আমি একটু সুই দিয়ে মাঝখানের অংশটা আমি একটু কেটে দিলাম একটু সৌন্দর্য দেখার জন্য। আর এই যে একটা টিন কাটা দিয়ে আমি একটু কেটে নিচ্ছি, আপনারা আপনাদের মন মতো এটা টিন কাটা দিয়ে বা কেটে নিতে পারেন। আমি করলাম এটা একটা গ্রুপের যে টিনগুলো আছে ওটাতে আমি নিয়ে এটা বানিয়ে নিয়েছি, একটু ব্যাগা করে নিয়ে আর কি একটু করে নিচ্ছি। আপনারা আপনার এটা টিন দিয়ে করে নিতে পারেন। তো একদম সহজভাবে আমি একটু কেটে নিচ্ছি, দেখুন একটু সুন্দর দেখার জন্য আমি সাইডটা একটু কেটে নিচ্ছি। তো এই যে একটা পিঠা হয়ে গেল, দেখুন কতটা সুন্দর হয়েছে পিঠাটা। তো যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি, চাইলেই একটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। আর পিঠাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর এই পর্যন্ত যারা ধৈর্য করে দেখছেন তো সবাইকে অনেক ধন্যবাদ। আর একটা প্লিজ লাইক দিয়ে দিবেন। তো এই যে পিঠাগুলো অনেক সুন্দর লাগছে, অল্প সময়ের মধ্যে একদম সহজভাবে পিঠাগুলো বানানো যায়। আমি কিন্তু তেলে ভেজে নিব। এদিকে আমি তেল দিয়ে দিয়েছি আর এইটা আমি এখন ভেজে নিব।
তো এটা আমি একটু একদম কড়া করে ভেজে নিব। যারা নাকি সাথে সাথে খাবেন না তারা হালকা ভেজে উঠিয়ে নিয়ে রাখতে পারেন। আর যারা মনে করেন এখনই ভেজে খেয়ে নেবেন তাহলে একটু কড়া করে ভেজে নেবেন। আমি যেহেতু এটা সাথে সাথে খাওয়া হয়ে যাবে তার জন্য আমি একদম কড়া করে ভেজে নিব মচমচে করে। আর এই পিঠাটা যত মচমচে হবে খেতে অনেক স্বাদ, এটা যত মচমচে করে খাবেন ততটা স্বাদ পাবেন। আর আপনারা এটা করলাম এইভাবে অল্প মানে অল্প ভেজেও এটা অনেক দিন রেখেও খেতে পারেন। আর যখন মন চাবে তখন শিরায় ভিজেও খেতে পারেন। কিন্তু আমি আজকে শুধু ভেজে আমি শিরার মধ্যে মানে আখের ঝোলা গুড় দিয়ে আমি খেয়ে নিব, এর জন্য আমি আর শিরায় ভিজাবো না। তো আপনারা চাইলে এটা শিরায় ভিজেও খেতে পারেন। এই পিঠাটা করলাম শিরায় ভেজে খেতেও করলাম অনেক টেস্টি, আর না খেলে বুঝতে পারবেন না এটা কতটা স্বাদ। তো এমন করে করলাম আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। তো দেখুন আমি পিঠাগুলো ভেজে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে। তো এভাবে যদি বাসায় পিঠাটা বানিয়ে খান তো বুঝতে পারবেন আসলে এটা কতটা স্বাদ। আর আমি যে খেজুর গুড় দিয়ে আমি একটু ঝোলা গুড়টা দিয়ে আমি এটা খেয়ে পরিবেশন করে নিব। আর এটা করলাম ঝোলা গুড় দিয়ে খেতে খুবই টেস্টি লাগে। আর আপনারা চাইলে এদিকে শিরায় ভেজিয়ে ভিজিয়েও খেতে পারেন, বাইরে রেখে দিয়ে যখন মন চাবে তখনও খেতে পারেন। এটা কোনো নষ্ট হবে না, আপনারা অনেক দিন রেখেও খেতে পারেন। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি চাইলে একটা সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। তো আমি আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা মচমচে হয়েছে, ধরতে না ধরতে করলাম ভেঙে যাচ্ছে। এটা আসলে অনেক মচমচে হয়েছে আর এটা খেতেও করলাম অনেক টেস্টি ছিল। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।